আসসালামু আলাইকুম চাচু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
চাচু, ইসলামের ব্যক্তি কয়টি?
ইসলামের ভিত্তি মোট পাঁচটি আম্মু।
সেগুলা কি কি আমাকে একটু বলবা?
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না? ইসলামের ভিত্তি মোট পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ এবং জাকাত।
এগুলা সবকে আমাদের মানতে হবে?
হ্যাঁ, অবশ্যই, যে মুসলমান সে অবশ্যই পাঁচটি মানবে। বিশেষ করে কালিমা তো অবশ্যই পড়বে, নামাজ তো যে মুসলমান সে অবশ্যই পড়বে, আর রোজা যে প্রত্যেকের ফরজ, প্রত্যেকেই রোজা পালন করবে।
সবাই কি হজ করবে? সবাই কি যাকাত দিবে?
না না, যার উপরে হজ করা ফরজ সেই হজ করবে, যার সামর্থ্য আছে। এবং জাকাতের ক্ষেত্রেও একই, যার সামর্থ্য আছে, যে পরিমাণ সম্পদ থাকলে তার জাকাত দিতে হয়, অবশ্যই শরীয়ত অনুযায়ী তাকে জাকাত দিতে হবে। বুঝতে পেরেছ?
হ্যাঁ, বুঝলাম।
ঠিক আছে আম্মু, তাহলে ভালো থাকবে, হ্যাঁ, এবং সবাইকে কথা ছড়িয়ে দেবে।